এই যে বাইলা গেল বাইলা বাইলা বাইলা
এই যে বড় বাইলা এবার রে।
এগারোশো টাকা এই দেখেন এই দেখেন
এই যে এই যে আসি আসি লটারি দেখেন এই যে জায়গায় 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 বড় বাইলা এই পাইকার চলে আসেন চলে আসেন।
কত পনেরোশো
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই চমৎকার হতে চলেছে। আজকে প্রচুর প্রচুর মাছ উঠেছে মেঘুলা ঘাটে। আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে আসতে হলে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাস পাওয়া যায়, সরাসরি চলে আসতে পারেন। আসলে বাসে এসে আপনারা ঘাট নাও পেতে পারেন, সেজন্য আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসতে হবে। আর ডেসক্রিপশনে কিন্তু লোকেশন লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা লিঙ্কে ক্লিক করলেই সেটাই বলে দিবে আপনারা শর্টকাটে কিভাবে আসবেন। আর যারা আসতেই পারবেন না তাদের জন্য আরেকটা সুব্যবস্থা রয়েছে, তাদের জন্য আমরা মাছ কিনে কুরিয়ার করে পাঠানো সিস্টেম রয়েছে। তবে ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মাঝখানে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখে কেউ ভুলভাল কমেন্ট করবেন না। আর অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এগারোশো টাকা গেলাম
হ্যাঁ
ভাই কত কইছেন বল কত? পনেরোশো, সতেরোশো সতেরোশো, সতেরো, আঠারোশো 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 উনিশশো উনিশশো একুশশো একুশশো একুশশো, একুশ একুশ একুশ, একুশশো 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 বাইশশো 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 বাইশশো, তেইশশো তেইশশো তেইশশো,
আঠারোশো ও যা মোটা মোটা বাইল্লা রে।
এই তাজা বল তাজা বল তাজা বল।
তেইশশো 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 রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো
এই যে দেখেন লটারি লটারি কে পাইবো?
লটারি লটারি।
রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা চব্বিশশো পঁচিশ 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 পঁচিশ, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো রেখা, পঁচিশশো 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 রেখা
লটারি এই যে দড়ি ধরে রাখছে। পঁচিশশো টাকায় নিয়ে গেল। বেশি দূরে টান দিও না।
ভাই, কত গেছেন? কত?
এই পাইকার করে এইটু মার এইটু মার এইটু মার
কত গেছেন কত
এই যে, এই যে, আসি আসি।
এই যে দেখেন, আবার লটারি আবার লটারি দেখেন।
এই দেখেন এই দেখেন।
এই যে জায়গায় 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 বড় বাইলা এই পাইকার চলে আসেন চলে আসেন।
কত পনেরোশো
এই যে দেখেন কি আইলো।
পনেরোশো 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 পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো আঠারোশো আঠারোশো, উনিশশো
এই যে দেখেন একটা এই বড় বাল্লা গেল রে, যে বড় বাল্লা গেল।
উনিশশো উনিশশো, দুই হাজার, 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 একুশশো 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 একুশ বয়স তো নাকি?
এই যে দেখেন লটারি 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 মাল আছে কিন্তু।
বাইশশো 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 বাইশশো, একশো কমাচ্ছে।
দেখবেন আর লইবেন এই যে দেখেন চেঙ্গিটা দেখেন
বাইশশো রেখা, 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 বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো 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 রেখা।
হ্যাঁ, একবারে সেরা কেবলই ডিম হইতাছে বাইশশো, এই তো। দাদু ভালো মাছ কিনছিস।
টাকাটা লোন ভাই, কত গেছেন? ছয়শো রেখা, ছয়শো রেখা, ছয়শো রেখা, ছয়শো রেখা, ছয়শো ছয়শো রেখা, ছয়শো রেখা, ছয়শো রেখা, ছয়শো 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 সাতশো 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 পঞ্চাশ টাকা সাতশো রেখা সাতশো রেখা
ধুম ধারাকা ধুম ধারাকা। ধুম ধারাকা মাছ বেচা হইতাছে আজকে ছয়শো
আরেকশো।
সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো বারোশো বারোশো তেরোশো তেরোশো ষোলোশো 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 সতেরো
বলেন টাকা। বাজারের সেরা মাছ, পদ্মার মাছ বলে কথা, দেখেন।
সতেরো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো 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 মাল মাল আঠারোশো রেখা আঠারোশো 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 রাখছি রাখছি আঠারোশো উনিশশো
আগে মাছ কিনলে অনেকই অনেক
এই দুই হাজার কেটা?
উনিশশো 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 রেদের ভাই আঠারোশো টাকা
উনিশশো,
ভাই
সতেরোশো সতেরোশো
বাইলা গেল বাইলা বাইলা বাইলা
সতেরো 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 কত আমরা জানি কোন নাই সতেরোশো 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 ঠকাইছে সতেরো কি কমাবো সতেরো এই কথা কোনা সতেরোশো নাও সতেরোশো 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 সতেরোটা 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 সতেরোশো সতেরো কত আঠারোশো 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 আঠারোশো
এই যে এই যে মাখন গেল মাখন গেল
আঠারোশো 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 দেন দেন আঠারোশো দেড়শো নেন আঠারোশো নেন আঠারোশো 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 এই ভাই টাকা দেন এই দেন এই যে দেন এই এই সতেরোশো টাকা দেন
যারা কইতে পারে এই যে এই যে মাছটা এই যে গেল গেল সিরিয়াল মধ্যে গেল এই যে এই যে দেখা
কত এলো? কত কত
এই যে সাইজে এই গেল এই সাই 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 সাইজে এসে গেল
বারোশো তেরোশো চোদ্দশো কমেন্টটা তো ভালো বুঝো পনেরোশো কমেন্টটা তো ভালো বুঝো পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো জমিদার মোল্লা ষোলোশো সতেরোশো সতেরো এটি ভালো লাগছে দেখছেন সতেরো সতেরো সতেরোশো সতেরোশো সতেরোটা আঠারোটা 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 আরে ঠকাইছে ইয়ে তিন ভাই আঠারোশো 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 দেন এই যে ভালো লাগছে আঠারোশো আঠারোশো এই যে আব্বা আইসা আব্বা আইসা আঠারোশো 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 এই যে আব্বা আইসা আঠারোশো আঠারোশো উনিশশো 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 উনিশটা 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 উনিশশো টাকা কত হয়েছে উনিশশো টাকা এক দেড় উনিশ তিন উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা ভাই এই যে।
এই যে ষোলো গেছে এই যে ষোলো গেল
দু হাত চালাতে যা। দু হাত চালাতে এটা মনে নয়শো বন্ধু কত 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 তিনশো টাকা
বারবার
তিন সাড়ে তিনশো
এই যে গেল এই গেল এই যে চারশো গেল চারশো চারশো
বিশ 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 পঞ্চাশ সত্তর হ্যাঁ সত্তর সত্তর চারশো সত্তর চারশো সত্তর চারশো সত্তর চারশো সত্তর চারশো সত্তর চারশো সত্তর সত্তর তিনশো সত্তর চারশো সত্তর চারশো সত্তর আশি হ্যাঁ আশি চারশো নব্বই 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 চারশো নব্বই চারশো নব্বই চারশো নব্বই চারশো নব্বই সাতাশ সাতাশ
সাতাইশশো সাতাইশশো টাকা করেছে।
সাতাশ সাতাশশো পেরে সাতাশ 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 হ্যাঁ ভাই এটা এটি বাদ দিলে মাছ নেই। সাতাশ এটা কি? এটা কি? সাতাশ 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 আঠাশ সাতাশ এক সাতাশ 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 হাজার রতন দত্ত দেন দেন প্যাকেট দেন প্যাকেট দেন।
এই বাইলা গেল সাইকেল বাইলা গেল।
কত কত?
বাইলা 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 বাইলা
কত? এই যে দেখছেন, এই যে মুগ্গা বাইলা, এই যে মুগ্গা বাইলা।
এই গেল সাইকেল বাইলা গেল।
এটার এটা না সুন্দরী সুন্দরী। ওরে ব্যায়াম পারুম না, জানলে পাঁচ দিন। এই কো টাকাটা বললেন কত?
এই কই গেল? এগারোশো রাখছি।
এগারোশো টাকা। কত? পঁচিশ সাতাশশো টাকা।
সাতাশশো
কত কত?
এগারোশো
এগারোশো, বারোশো, পনেরোশো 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 পনেরোশো। দেখতেন ভাই, এটা
বাইলা গেল, বাইলা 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 বাইলা।
পনেরোশো পনেরোশো, এই প্যাকেট পনেরোশো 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 ষোলোশো ষোলোশো। দেখতেন এটা গাঙ্গের ষোলোশো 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 কি ষোলোশো ষোলোশো। এই পাইকার, এই পাইকার, এই এই পাইকার বেলা ষোলোশো সতেরো ধমক ধমক সতেরোশো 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 সতেরো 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 সতেরোশো সতেরোশো সতেরোশো। এই এই পারবে সেদিকে সতেরো এদিকে সতেরোশো সতেরোশো এদিকে সতেরোশো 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 সত্তর কত? সতেরো আঠারোশো সতেরো আঠারোশো আড়াইশো আড়াইশো রোডিকা রোডিকা উনিশশো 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 এটা শক্তি মাছ এটা খালি পাওয়ার বারে উনিশশো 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 ভাই আমি আর পারি না উনিশ উনিশ উনিশশো টাকা বিজয় মোল্লা এই নেন
হ্যাঁ, সত্য কথা, হ্যাঁ। এই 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 কই মাছের দাম বাড়াই দিল উনিশশো টাকা।
বিজয় মোল্লা পাইছে বিজয় মোল্লা
এ ধমক যাবো না হ্যাঁ
বিশালি কটা কিনছি না অনেক কটা চিংড়ি মাছ ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ। পঞ্চাশ টাকা দাবি করে পঞ্চাশ টাকা দিলে
মাছ করা সেই মাছ মাছ করা সেই মাছ
ছাব্বিশশো চারশো ভাই পঁয়ত্রিশশো কত কত এক হাজার অবদা ঠিকই আছে কত এ হাজার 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 পঞ্চাশ এ হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 বারোশো পরীক্ষা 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 এটা ডিজাইন ভালো বাচ্চা বারোশো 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 তেরো দেড়শো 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 ভাই ঠকাইব দেড়শো দেড়ের মন বড় আছে দেড়শো দেড়শো দেড়ের মন বড় আছে দেড়শো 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 দেড়িকা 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 মালের দেড়শো দেড়শো কত দেড়শো দাঁড়ান দেড়শো দেড়শো মাছ আছে দেড়শো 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 আসলে মাল আছে দেড়শো দেড়শো প্যাকেট দেন তেরো তেরো তেরো
ডিজাইন ভালো। তেরোশো টাকা উঠেছে।
দেড়শো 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 টাকা দে
গেল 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 এই যে গেল ইসা গেল ইসা গেল
এ পাইকার এ পাইকার
ওই বাইলাটা ধরো
কত কত কত
এই যে গেল বাইলা বাইলা
আরে
বারো বারো পনেরোশো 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 ষোলোশো সতেরোশো সতেরোশো শত দেন শত বাচ্চার বাপ দাঁড়িয়ে করে দেন আঠারোশো আঠারোশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এটা সরিষা দেখালে হেভি মজা দুই হাজার এটা সরিষা দেখালে হেভি মজা দুই হাজার মুঠা বাইলা দুই হাজার একুশ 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 বাইশ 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 ভাই এটা ঠিকই আছে বাইশ ভাই একালাম একালাম পানি খাওয়া বাইশ বাইশ একটা ঠিকই দে বাইশ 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 দেড়শো টাকা দেড়শো টাকা আমি আপনার না দেড়শো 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 হাজার দেড়শো এই যে নিজে জানি দেড়শো দেড়শো কি টাকা দেড়শো কাছে কুতুম বেতন না দেড়শো দেড়শো এটা কিন্তু বাঘের বাচ্চা দেয় বাঘের বাচ্চা দেড়শো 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 দেড়শো।
বারোশো।
দেড়শো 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 কাল গেল শুক্রবার আজ গেল শনিবার এ, দেড়শো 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 তুই তুই দাগ দেড়শো দেড়শো
ওই গেল চারশো গেল চারশো গেল।
যখন তোমার এমনি কয় তখন ডাক ধরে বইবে দেখবা।
কত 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 চারশো চারশো পাঁচশো পাঁচশো পঞ্চাশ ছয়শো পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ বাবা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বীর মুক্তিযোদ্ধা সাতশো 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 আপনি চোখ সাতশো এক দেন এই যে।
এই লাল লাল চারশো চারশো ছয়শো পঞ্চাশ কাটো না কাটো নাই মুক্তিযোদ্ধা কিনতে হইলো
সাতশো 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 এই দেন এই যে বড় বড় মাছ আছে সাতশো সাতশো কারণ সাতশো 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 পঞ্চাশ সাতশো টাকা পঞ্চাশ টাকা এবারে কি আপনার না সাতশো পঞ্চাশ হ্যাঁ, জলের মাছ তো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা দেন দেন দেন।
পাঁচশো দিয়ে দে বেটা অনেক হইছিস না যা সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এই যে গেল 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 এই গেল গেল
চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দ পনেরোশো পনেরো ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 টাকা উনিশশো উনিশশো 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 টাকা টান দেন। আঠারোশো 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 উনিশশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো দেড়শো টাকা দেড়শো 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 দেড়শো টাকা টান দেন। কত কত? এক হাজার এক হাজার। এই পাইকারি হিসাবে লাগল আমার এই পাইকারি এক হাজার এক হাজার টাকা। এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো বারোশো বারোশো টাকা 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 বারোশো বারোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো
আরে ভাই গেল ভাই গেল ভাই গেল
তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা
আরে ভাই লাগল ভাই গেল ভাই লাগল ভাই গেল ভাই গেল ভাই লাগল ভাই গেল আরে ভাই লাগল ভাই গেল।
কামলা কো কামলা।
আর ষোলোশো আঠারোশো দুই হাজার টু থাউজেন্ড টাকায় যে গেল ভালো মাল একুশশো একুশশো বাইশশো তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো আর চব্বিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো আর পঁচিশশো টাকা আর পঁচিশশো আরেকশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
চব্বিশশো টাকা।
ভাই মাছ বাড়ি হস্তা ভাই অনেক হস্তা ও দাম আছে বাইরে ওখানে
ভাঙেন না পঁচিশশো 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 ভাঙেন না রে বাবা পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা এক জোড়া পড়ে তেন আর পঁচিশশো টাকা তাহলে বামে
নে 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 নে
পঁচিশশো টাকা।
গেছে উস্তাদ পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো এক সাতাশশো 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 এক সাতাশশো দুই সাতাশশো আড়াই সাতাশশো পনেরো তিন সাতাশশো টাকা সাতাশশো টাকা এই দাদা দাদেন
এ ওই স্যার ধরিস না নে একটা কমই নে বাইরে কাছে টাকা উঠছে না?
আরে আরে পরে না রে।
তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো ডিমেলা আন্ডা লাইছে তেত্রিশশো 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 টাকা একটা পনেরো তিন তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা টান দেন ভাই। হ্যাঁ উস্তাদ, ওই ওই কারণে
এই দেখেন নদীর একদম তরতাজা মিশালি মাছ।
একদম তত্তাজা মাছ। এই এই মাছ খাইতে স্বাদই আলাদা। কত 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 কত? হাজার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয়শো দে ছয়শো দে ছয়শো দে ছয়শো দে ছয়শো দে ছয়শো দে আর আরো দি দে ছয়শো দে ছয়শো ছয়শো কত ছয়শো কত ছয়শো ছয়শো ছড়িকা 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 ছয়শো ছয়শো এই মাস্টার ডালেন তুস্তাদ হয়েছে মাস্টার ডালেন ছয়শো উস্তাদ এই কালাম ছয়শো এই মাস্টার ডালেন ছয়শো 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 কিলো ছয়শো ট্যাংরা কটার দাম ছয়শো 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 ছয়শো।
ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এ হে, এত রাখনি এ কি করে রাখছে আনন্দতে পারছে না কয় এত রাখনি ছয়শো পঞ্চাশ ছয় এইটা শুনতে ভাই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয়শো পঞ্চাশ থেকে এক দেড় পৌনে তিন সাতশো এই ভাই সাতশো ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া কোন দুটা ব্যক্তি বেচলাম কত? চোদ্দশো টাকা চোদ্দশো টাকা হ্যাঁ ব্যক্তি চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এক দ্বারা পৌনে তিন চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আলিম শিকদার কত? কত? দেখি তো সরম লজ্জা দেলাই কত? দুই হাজার পঁচিশশো বত্রিশশো হ্যাঁ প্যাকেট একটা বত্রিশ এই দে- দেন ডিমেলাইটা বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এই উত্তম পঁয়ত্রিশ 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 কেন কেন পঁয়ত্রিশ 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 আজ না না ওটা লাগছে পঁয়ত্রিশ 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 এটা বদা বদা পঁয়ত্রিশ ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো গুরুপদ দাসশো সাতত্রিশশো গুরুপদ দাস সাতত্রিশশো ওটা পরে কইছেন আপনি সাতত্রিশশো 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 আটত্রিশ আট সাতত্রিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা তুই তো সাহস নাই সাতত্রিশশো হাতে বাবার এটা বিকল যাবো না সাহস আটত্রিশশো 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 উনচল্লিশশো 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 উনচল্লিশ আর সাহসে কুড়াইব না উনচল্লিশ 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 উনচল্লিশশো টাকা দেন টাকা দেন।
দান দান দান
কত দেন? হ্যাঁ, ঠিক আছে।
মনে আছে না দাগ এই কত কইছেন এই কত আয় দুই হাজার টাকা দুই বাইশশো টাকা আয় তেইশশো টাকা তেইশশো তেইশশো এটা হচ্ছে বেশি বল মানে চব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশ সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা আয়
চব্বিশশো।
সাতাইশশো টাকা, আড়াইশো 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 টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আড়াই সাইজ করলাম ভালো, হ্যাঁ? আড়াইশো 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 টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা, মাল আছে তো, আড়াইশো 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 টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আড়াই আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো আড়াইশো, ভালো ভালো পদে ভালো, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো টাকা আড়াইশো টাকা, আড়াইশো, এক দুই আড়াই, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আয় আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আয় আড়াইশো, উনত্রিশশো, আড়াইশো আড়াইশো টাকা, আয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা টান দেন
লাসান দে লাসান দে লাসান দে বোয়াল কর বোয়াল বোয়াল একশো টাকা দে কত হয়েছে কত হয়েছে?
আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা আয় দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার
আর সকালবেলা বোয়াটা ডাক দিলাম না, মুরব্বি দেখে ছেড়ে দিলাম।
দুই হাজার টাকা টাকা উঠেছে।
দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা,
মুরব্বি দেখে ছেড়ে দিলাম সকালবেলা
মুরব্বী আপনি ইজ্জত করে না।
দুই হাজার দুই হাজার টাকা
না না কালে কই
চিংড়ি হবে প্রায়
দুই হাজার একুশশো একুশশো
আমি কইছি আমার ডালাই মাল আমি কই দিছি আমার ডালাই মাল থাকলে তোরা নিয়ে
আড়াই কেজি।
আয় একুশশো টাকা একুশশো গোয়ালের টাকাটা দিছে একুশশো একুশশো ওই যে হালিম ভাই, বাইশশো বাইশশো টাকা হাতে তেইশশো তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, অল্প করে রাখবো, হ্যাঁ?
বেচে লাভ নেই তোরা কোনো কোনো দুশো টাকা তেইশশো
তেইশশো তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, চব্বিশশো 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 আয় চব্বিশশো চব্বিশশো টাকা, আয় চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো চব্বিশশো টাকা, চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো টাকা এক, চব্বিশশো টাকা দুই, আয় চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো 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 টাকা, আয় চব্বিশশো টাকা এক, চব্বিশশো টাকা দুই, আয় চব্বিশশো চব্বিশশো টাকা, আয় চব্বিশশো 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 টাকা আয় চব্বিশশো এক দুই আড়াই, চব্বিশশো টাকা এক
অল্প এর আগে বেশি রাখো না চব্বিশশো দাও এটা দুদিন দেখ কিনে যাম এনে সাত কেজি সাত কেজি সাত কেজি
দুই শের হবো, দুই শের।
চব্বিশশো টাকা দুই আয় চব্বিশশো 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 পঁচিশশো চব্বিশশো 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 টাকা, আয় পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো নেই, পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো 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 টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, আয় পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, আয় পঁচিশশো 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 টাকা, আয় পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো, এক দুই আড়াই, পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো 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 টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, আয় পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো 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 টাকা, আয় পঁচিশশো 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 টাকা।
ওই আমার ডাক না হালাম কইতো না তো কইছেন যে হেড ডাক দিছে এলে কোনো
পঁচিশশো টাকা টান দেন এই টান দেন।
লাল চাওয়াই এক হাজার টাকা। জিওল মাছ সব মাছ ফেল এটার কাছে। এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার এক হাজার।
এক হাজার বিক্রি হয়ে গেল দেখতে পাইলেন।